আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। আমি ঈদের দ্বিতীয় দিন আমি আর আম্মু আমার ছোটবেলার বান্ধবীর বাসায় যাচ্ছি। আপনাদেরকে আমি আমার বান্ধবীর বাসায় কি কি করলাম না করলাম সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করব এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। অটো থেকে নেমেই একটি সুপার শপ দেখতে পেলাম। ওইখানে ঢুকে আমি একটি আইসক্রিম নিলাম ওদের জন্য। আমার কাছে ভ্যানিলা আইসক্রিমটি খুবই ভালো লাগে, তাই আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটি নিলাম। সবারই ছোটোবেলার অনেক বান্ধবী থাকে, কিন্তু একসময় দেখা যায় সবার সাথে আর কমিউনিকেশন থাকে না। তবে কিছু কিছু ভালো ফ্রেন্ডের সাথে কমিউনিকেশন থাকে। তো আমারও আমার এই বান্ধবীটার সাথে এখনও কমিউনিকেশন আছে, ভালো কমিউনিকেশন আছে। ও আমার বাসায় আসে, আমি ওর বাসায় যাই। সিঁড়ি দিয়ে উঠতেই একটি মিরর দেখলাম, সেখানে নিজেকে একটু দেখে নিলাম। দরজার কলিং বেল টিপতেই আমার ফ্রেন্ডের হাজব্যান্ড চলে আসলো। ভাইয়া অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, মাশাল্লাহ, অনেক ভালো একটা হাজব্যান্ড পেয়েছে। শুরুতেই আমাদেরকে একটি welcome drinks দিল, লেমন জুস। এটা খেয়ে তো আমার পরাণ একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ড্রয়িং রুমের দিকে আসলাম, এসে যে মাছের অ্যাকোরিয়ামটা দেখে ওদের সাথে কিছুক্ষণ খেলা করলাম। তারপর ওর রুমে আসলাম। রুমে আমাদেরকে ওর পুরনো অ্যালবাম দেখাচ্ছে, যেটা ওর শ্বশুরবাড়ির লোকজন, ওর বাবার বাসার সবাই ছিল এটাতে। পুরনো অ্যালবাম দেখতে আসলে ভালোই লাগে। তো আমাদেরকে একের পর এক তো নাস্তা দিতেই আছে। তো ম্যাকারনি দিল, যেটা বেশি মজা হয়েছে। এক কথায় বলতে গেলে আমার বান্ধবীর রান্নাটা বেশি মজা। তো ও বলছিল আমারে ওর ঝুরা মাংসগুলো বেশি মজা হয়, যেটা অনেক বড় ডেক্সিতে রান্না করা হয়, এটা পরের দিনই ঝুরা মাংস এভাবে তেলে দেয়, এটা বেশি মজা। যেহেতু ডায়েটে ছিলাম, ভাবছিলাম অল্প একটু খাবো, বেশি খাবো না। যখন খাওয়া স্টার্ট করলাম, অজান্তে যে এতগুলো মাংস খেয়ে ফেললাম। মাংস খাওয়ার পর আবার ও নাকি রসমালাই দিতে ভুলে গেছে, আবার রসমালাই নিয়ে আসলো। খাওয়ার পর একটু ছাদে উঠলাম, বিশেষ করে ওঠা হয়েছে ওর ছাদ বাগানে। কিন্তু অনেক ধরনের ফ্রুটস গাছ ছিল। এখানে আম্রপালি গাছ আছে। এবছর নাকি আম ধরে নাই আম্রপালি, অন্য সময় অনেক আম ধরতো, ড্রাগন ফ্রুটস ধরতো। তাও এখানে যে লেবু গাছ আছে। অন্য সাইডে এসে দেখলাম যে এখানে থাই স্যুপ গাছ, তো আমি ফ্লেভার নিচ্ছিলাম। আমার থাই স্যুপের ফ্লেভারটা বেশি ভালো লাগে। এই থাই স্যুপকে হয়তো লেমন গ্রাসও বলে, আপনারা কি বলে একটু কমেন্টে জানাবেন এটাকে। তো আমাদের বাসায় ছিল এক সময়, কিন্তু এখন কোথায় বংশবিস্তারটা হারাই গেছে। তো আমি ওরে বললাম যে আমারে কিছু দিয়ে দে, আমি আবার রোপণ করব। তো আমাকে কিছু দিয়ে দিল। তারপর আমি একটু ঘোরাঘুরি করে নিচে নেমে আসলাম। ফাইনালি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমাদের যাওয়ার পালা হয়ে গিয়েছে। তো আমার বান্ধবী বলল যে ওদের নতুন গাড়ি যেটা কিনছে ওটা নিয়ে আমাদেরকে বাসায় পৌঁছায় দিবে।
এরপর আমরা গাড়িতে উঠে পড়লাম। সন্ধ্যাও হয়ে গিয়েছিল, আজান দিচ্ছিল। ভাইয়া ড্রাইভ করছিল আর আমার বান্ধবীটা ভাইয়ার পাশে বসছে আর আমরা পিছনে বসছি। ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, বাইরে ঠান্ডা ছিল। তো আমরা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে বাসার প্রায় কাছাকাছি চলে আসলাম। যারা কক্সবাজার এসেছেন তারা এই ভাস্কর্যটা দেখলেই চিনতে পারবেন। এটা হচ্ছে কলাতলি ডলফিন মোড়। এটা ডলফিন মোড় নাম দিলেও এখানে কোনো ডলফিন দেখা যাচ্ছিল না, সবগুলাই হাঙ্গর ছিল। বাসার প্রায় কাছাকাছি চলে আসলাম। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।